মোহনদাস করমচাঁদ গান্ধী ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম শ্রেষ্ঠ নেতা, যিনি সত্য, অহিংসা এবং নৈতিক শক্তির মাধ্যমে সমগ্র বিশ্বে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তাকে জাতির জনকও বলা হয়। গান্ধীজির যে রাজনৈতিক জীবন ছিল, চিন্তাধারা ছিল, তার কর্মকাণ্ড শুধুমাত্র ভারতের স্বাধীনতাকেই ত্বরান্বিত করেনি, বরং বিশ্বব্যাপী মানবতা, নৈতিকতা এবং সামাজিক ন্যায় বিচার আন্দোলনকে গভীরভাবে প্রভাবিত করেছিল। গান্ধীজির জন্ম হয়েছিল 1869 সালে 2রা অক্টোবর গুজরাটে। তার পিতা করমচাঁদ গান্ধী ছিলেন একজন স্থানীয় রাজ্যের দেওয়ান এবং মাতা ছিলেন পুতলিবাই। তিনি অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন। ছোটবেলা থেকেই গান্ধীর মধ্যে একটা সত্যবাদিতা, শৃঙ্খলা, নৈতিক আদর্শ বোধের যে ব্যাপারগুলো, এইগুলো হচ্ছে ছোটবেলা থেকেই ছিল। তার মা বাবার থেকেই হচ্ছে তিনি এই ধারণা, নৈতিকতার ধারণা আগেই উপলব্ধ করেছিলেন। এবং 1888 সালে তিনি আইন বিষয়ে পড়াশোনা করার জন্য লন্ডনে যান এবং সেখানে তার ব্যারিস্টারি সম্পন্ন করেন। লন্ডনে থাকার সময় গান্ধীজির যে পাশ্চাত্য সভ্যতা, খ্রিস্ট ধর্ম, বিভিন্ন যে রাজনৈতিক দার্শনিক আছে তাদের চিন্তার সঙ্গে তিনি পরিচিত হন। তবে তিনি ভারতীয় যে আধ্যাত্মিকতা আছে, ভারতীয় নৈতিকতা আছে, সত্য, অহিংসা ইত্যাদি সব কিছুর প্রতি তিনি আস্থা রেখেছিলেন। কিন্তু মানে বলতে চাইছি যে হচ্ছে তিনি পাশ্চাত্য রাষ্ট্র দর্শন দ্বারা প্রভাবিতও ছিলেন, কিন্তু ভারতের যে নৈতিকতা, ভারতের যে নৈতিক আদর্শ, সত্যের প্রতি আগ্রহ, এই সমস্ত কিছু তিনি ভুলে যাননি। তিনি সেই সমস্ত কিছু মনে রেখে সেই ধরনের মতাদর্শ অনুসরণ করে তার বাকি জীবনটা এবং বাকি রাজনৈতিক কর্মকাণ্ড থেকে শুরু করে সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করেছিলেন। 1893 সালে তিনি দক্ষিণ আফ্রিকায় একজন আইনজীবী হিসেবে কাজ করতে যান, মানে একটা কেস লড়ার জন্যই 1893 সালে হচ্ছে দক্ষিণ আফ্রিকায় যান এবং সেইখান থেকেই হচ্ছে তার যে ধারণা, তার জীবন সম্পর্কে ধারণা, মানুষ ভারতীয়দের প্রতি কেমন বৈষম্যমূলক আচরণ করে সেই সমস্ত ধারণা হচ্ছে তিনি উপলব্ধ হন এবং তিনি নিজস্ব পন্থা অনুসরণ করে, নিজের পদ্ধতি অনুসরণ করে সত্যাগ্রহের প্রতি অগ্রসর হন। এই সময় মানে 1893 সালে যখন হচ্ছে তিনি কেস লড়ার জন্য সাউথ আফ্রিকাতে যান এবং সেই যাওয়ার পথেই যখন তিনি ট্রেনে চড়ার জন্য, ট্রেনে ভ্রমণ করার জন্য ওঠেন এবং ফার্স্ট ক্লাস কামরায় ওঠেন, সেখান থেকে তিনি বিতাড়িত হন কিছু শ্বেতাঙ্গদের দ্বারা। কেন শ্বেতাঙ্গরা তাকে বিতাড়িত করেছিল? কারণ তিনি ভারতীয় মানুষ এবং সঙ্গে সঙ্গে তিনি কালো মানুষ, তো তারা তাকে বিতাড়িত করে। তার কাছে অলদো হচ্ছে ফার্স্ট ক্লাস কামরার টিকিট থাকে, কিন্তু সেটা তারা নাকচ করে এবং তাকে হচ্ছে ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। এই যে সূচনা বর্ণ বৈষম্যের, এটা তাকে গভীরভাবে আঘাত করেছিল গান্ধীজিকে। তো এর পরবর্তীতে যখন তিনি দক্ষিণ আফ্রিকায় গিয়ে পৌঁছায় এবং আরও অনেক কিছুর শিকার হন, দক্ষিণ আফ্রিকায় তখন বর্ণ বৈষম্য একদম প্রচণ্ড হারে ছিল। তো ওখানে একটা অ্যাক্টও ছিল, ব্ল্যাক অ্যাক্ট বলে। এখানে এই ব্ল্যাক অ্যাক্টে বলা হয় যে হচ্ছে দক্ষিণ আফ্রিকায় বসবাসকারী যারা ভারতীয় নাগরিক আছে তাদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ সেটারই মানে হচ্ছে কিছু এই আইনে বলা কিছু কিছু এমন রুলস অ্যান্ড রেগুলেশন ছিল যেগুলো সবাইকে মানে ভারতীয়দেরকে অন্তত করে মেনে চলতে হতো। কি কি রুলস অ্যান্ড রেগুলেশন ছিল? দক্ষিণ আফ্রিকায় বসবাসকারী সব ভারতীয়কে বাধ্যতামূলকভাবে নিজের নাম নিবন্ধন করতে হবে এবং প্রত্যেকটি ভারতীয়কে একটি ফিঙ্গারপ্রিন্ট সহ পাস বহন করতে হবে। পাস মানে কোনো জায়গায় ধরো যাওয়ার জন্য এন্ট্রি পাস হয় না, তো ভারতীয়রা এমন ছিল সব জায়গায় এন্টার করার জন্য, সব জায়গায় প্রবেশের জন্য কিছু না কিছু ক্ষেত্রে হচ্ছে তাদেরকে পাস বহন করতে হতো। এই সমস্ত কিছুই হচ্ছে তাদের বৈষম্যের অন্য অন্য অন্য। তো গান্ধীজির মতে এটা শুধুমাত্র তার ব্যক্তিগত অপমান নয় যে তাকে ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো, তার প্রতি বর্ণ বৈষম্যমূলক আচরণ করা হলো, তার ফলে হচ্ছে সে রিয়াক্ট করছে, এটা নয়, বরং এটা একটা পুরো কমিউনিটিকে, পুরো সম্প্রদায়কে, অন্য একটি দেশকে অপমান। তো তিনি শপথ নেন এবং এর প্রতিবাদ হিসেবে 1906 সালে জোহানেসবার্গে একটা বড় সভা ডাকেন তিনি এবং সাউথ আফ্রিকাতে যে সমস্ত ভারতীয় নাগরিক ছিল তারা সেই সভাতে উপস্থিত হন এবং হাজার হাজার মানুষ শপথ নেন যে হচ্ছে এই আইন তারা মানবে না, এর অমান্য করবে। এবং সেই অমান্যটা কেমন পথে করবে তারা হচ্ছে কোনো হিংস্র পথ তারা অনুসরণ করবে না, বরং অহিংসার পথ অবলম্বন করেই হচ্ছে তারা এটিকে মেনে চলবে। তো তারা কি করলো, তারা আস্তে আস্তে ওই যে পাসগুলো ছিল, যে পাসের দ্বারা তারা কোনো কোনো জায়গায় কোনো কোনো ইনস্টিটিউশন, কোনো কোনো অর্গানাইজেশনে এন্টার করতে পারতো, সেই সমস্ত কিছু তারা পুড়িয়ে ফেলা শুরু করলো। এবং আস্তে আস্তে হচ্ছে তারা বিভিন্ন সাইন জোগাড় করতে থাকলো বিভিন্ন ভারতীয় নাগরিকদের কাছ থেকে, যারা সেই সময় সেখানে ছিল উপস্থিত, তাদের কাছ থেকে, যাতে তারা সেই আইনটা মানবে না এর পক্ষে রায় দেওয়ার জন্য আর কি। তো সরকার প্রথম দিকে কঠোর একদম দমন নীতি নিয়ে নেয় যে হচ্ছে যারা এই সমস্ত আন্দোলনে অংশ হচ্ছে বা আন্দোলন করছে তাদেরকে একদম জেলে পুরে দেয়। ফলে কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে সত্যাগ্রহী যারা ছিল, গান্ধীজিকে যারা ফলো করতো, তারা কিছু কিছু ক্ষেত্রে অনেকে সরেও যায় এবং এটা এই আইনটার যেমন ছিল তেমন চলতে দেয়, সেরকম অবস্থায় রেখে দেয়। এবং আরও কিছু কিছু ছিল যারা গান্ধীজির খুব খুব কাছের ফলোয়ার্স, তারা হচ্ছে এই কঠোর নীতিকে মেনে নেয়নি। তাদের সঙ্গে যা সমস্ত অত্যাচার হয়েছে সেই সমস্ত কিছুর পরেও তারা নিজেদের স্থানে এই যে আইনটাকে তুলে নিতে বাধ্য করার জন্য হচ্ছে সাউথ আফ্রিকার সরকারকে হচ্ছে তখন উপলব্ধ করে। তো সরকার এবং গান্ধীজির মধ্যে শেষমেশ একটা সমঝোতা হয় এবং টানা কয়েক বছরের যে আন্দোলন সেইটার ফলে আস্তে আস্তে সরকার গান্ধীজির সঙ্গে সমঝোতা করে। 1914 সালে ইন্ডিয়ান রিলিফ অ্যাক্ট পাশ হয়, যেখানে কিছু গুরুত্বপূর্ণ ছাড় দেওয়া হয়, যেখানে বলা হয় যে এই যে ব্ল্যাক অ্যাক্ট নামের একটা অ্যাক্ট ছিল সেটা হচ্ছে প্রত্যাহার করা হবে, মানে সেটা তুলে নেওয়া হবে এবং যা যা বিধিনিষেধ আরোপ করা হতো, বিভিন্ন যে বর্ণবৈষম্যমূলক আচরণ করা হতো, শ্বেতাঙ্গদের সঙ্গে যারা কৃষ্ণাঙ্গ ছিল তাদেরকে যেভাবে বৈষম্য করা হতো সেইগুলো আর করা হবে না। তো কিছু কিছু অ্যাসিওরেন্স, কিছু কিছু প্রতিশ্রুতি হচ্ছে তখন দেওয়া হয়। তো এতক্ষণের আলোচনায় নিশ্চয়ই বোঝা গেছে যে সত্যাগ্রহ গান্ধীর কাছে কি, গান্ধীজির কাছে কি। গান্ধীজির কাছে সত্যাগ্রহ হলো এমন একটি বিষয় যেটাকে আঁকড়ে ধরে থাকা যায়। তার মানে কি, এই যে সত্যাগ্রহ শব্দটির মধ্যে দুটি শব্দ আছে, একটা সত্য এবং আগ্রহ। সত্য মানে সততা, সর্বদা সৎ পথে থাকা, সত্যির উপর ভিত্তি করে সমস্ত কিছুকে প্রশস্ত করা। আর আগ্রহ মানে হচ্ছে আঁকড়ে থাকা বা দৃঢ়ভাবে আঁকড়ে থাকা। অর্থাৎ সত্যাগ্রহ মানে হচ্ছে সত্যকে দৃঢ়ভাবে ধারণ করা বা সত্যের জন্য সবসময় সংগ্রাম করা বা লড়াই করা। গান্ধীজির মতে সত্যই হচ্ছে সর্বশ্রেষ্ঠ শক্তি, মানে সত্যের বাইরে আর কিছু হয় না। সেই সত্যকে অর্জন করা এবং রক্ষা করা, সেটাকে মেনটেন করা, এটা হচ্ছে শুধুমাত্র কিসের মাধ্যমে হবে? অহিংসার পথ ধরেই হবে। সত্যাগ্রহ একটি নৈতিক এবং রাজনৈতিক সংগ্রামের পদ্ধতি গান্ধীজির মতে, এবং যেখানে শক্তি বা সহিংসতার বদলে, মানে কোনো গুলি, লাঠি চালনা এসবের বদলে অহিংসার পথ ধরেও সত্যাগ্রহ অর্জন করা যায়। ভালোবাসা, আত্মত্যাগ ইত্যাদির মাধ্যমেই হচ্ছে সত্যাগ্রহকে জাগিয়ে রাখা যায় বা হচ্ছে সেটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া যায়। গান্ধীজি বিশ্বাস করতেন যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে গেলে মানুষকে শত্রু হিসেবে নয়, বরং তাকে বা তার যে ভুল আছে সেটাকে শুধরে দিয়ে তার ভালোবাসার মাধ্যমে, আত্মত্যাগের মাধ্যমে তার হৃদয় পরিবর্তন করাটাই হচ্ছে এই সত্যাগ্রহ নীতির মূল উদ্দেশ্য। তো সত্যাগ্রহের যে মূল তিনটি নীতি সেটা হচ্ছে সত্য, অহিংসা এবং আত্মত্যাগ। সত্য মানে সর্বদা সত্যের উপর দাঁড়িয়ে থাকা, কারণ সত্যের বাইরে আর সর্বশক্তিমান বলে কিছু হয় না।
তাই সত্যাগ্রহী যারা হবে তাদের প্রথম কর্তব্য হবে সত্যকে আঁকড়ে ধরা এবং অহিংসা, মানে কোনো রকম হিংসার পথ অবলম্বন না করে, যেমন কোনো শারীরিক, মানসিক বা এমন কোনো মানুষকে কোনো কথার আঘাত না দিয়ে অহিংসা মাধ্যমে মানুষকে যাতে হচ্ছে জয় করা যায়, মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া যায়, মানুষের প্রতি যদি সহনশীল হওয়া যায়, সেই সমস্ত বিষয়ের দিকে নজর রাখতে হবে। এবং আত্মত্যাগ, আত্মত্যাগ মানে হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে যদি প্রতিবাদ করতে হয় তাহলে তো আত্মত্যাগ করতে হবে। নিজের কষ্ট এবং যন্ত্রণাকে ঊর্ধ্বে রেখে যে কমিউনিটি আছে, যে সম্প্রদায় আছে, যার কথা আমরা ভাবছি, তাদের জন্য আত্মত্যাগ করাই হচ্ছে সত্যাগ্রহের মূল আদর্শ। তো সত্যাগ্রহ শুধুমাত্র একটি রাজনৈতিক আন্দোলন নয়, বরং একটি নৈতিক এবং আধ্যাত্মিক প্রকাশ, যেটা উনি ওনার বাবা মার থেকে পেয়েছিলেন, যেটা আমি প্রথম থেকেই হচ্ছে বলে আসছি। এবং দক্ষিণ আফ্রিকায় প্রথম তিনি এই যে বর্ণ বৈষম্যের বিরুদ্ধে এবং ওই ব্ল্যাক অ্যাক্টের বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ করে তিনি তার নিজের সত্যাগ্রহিতার পথ অনুসরণ করেছেন এবং সেটা অবশ্যই অহিংসার পথ অনুসরণ করে, তো সেটা সবার কাছে গুরুত্বপূর্ণ এবং আজও সেটা স্মরণীয়। শুধুমাত্র গান্ধীজি সাউথ আফ্রিকায় সত্যাগ্রহ আন্দোলন করেই থেমে থাকেননি, বরং তিনি ভারতে এসেও এই সত্যাগ্রহের পথ অনুসরণ করে বিভিন্ন ধরনের আন্দোলন পরিচালনা করেন, যেমন চম্পারণ সত্যাগ্রহ, খেদা সত্যাগ্রহ, তারপরে আহমেদাবাদে যে মিল স্ট্রাইক হয়েছিল সেইটার উপর যে সত্যাগ্রহ, এছাড়া আরও অনেক সত্যাগ্রহ আন্দোলনে তিনি অংশগ্রহণ করেন। তো প্রথম যে সত্যাগ্রহ আন্দোলন তিনি পরিচালনা করেছিলেন ভারতে এসে কৃষকদের সঙ্গে, সেটা হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ, যেটা হয়েছিল 1917 সালে। এবং এই যে আন্দোলন, যেখানে কৃষকদের উপর অমানবিক অত্যাচার করা হতো ব্রিটিশদের দ্বারা, ব্রিটিশরা নীল চাষ করাতে বাধ্য করাতো হচ্ছে কৃষকদের উপর। তো এই অবস্থা থেকে কৃষকরা মুক্তি পাওয়ার জন্য গান্ধীজির শরণাপন্ন হয় এবং গান্ধীজির কাছে সাহায্য চাইতে শুরু করে। গান্ধীজি চম্পারণে গিয়ে কৃষকদের দুরবস্থা দূরীকরণের জন্য অহিংস পথে, নট সহিংস পথে, অহিংস পথে ব্রিটিশদের এগেনস্টে প্রতিবাদ জানায় এবং কৃষকরাও হচ্ছে গান্ধীজির পাশে থাকে। প্রথম দিকে হচ্ছে ব্রিটিশরা এটার কি বলবো খারিজ করে দেয় এই আন্দোলন, কিন্তু আস্তে আস্তে এই আন্দোলনের ফলে ব্রিটিশরাও হচ্ছে কৃষকদের কাছ থেকে নতি স্বীকার করতে বাধ্য হয়। এর পরবর্তী হচ্ছে খেদা সত্যাগ্রহ, যেটা তার পরের বছরই হয়েছিল 1918 সালে গুজরাটের খেদা জেলায় একটি কৃষক আন্দোলন, যেটি 1918 সালে হয়েছিল, যেটা বললামই। তো মানে হচ্ছে খরা হওয়ার ফলে কৃষকদের ফসলের চরম ক্ষতি হয়ে যায়। খরা যেহেতু হয় তাহলে ফসল উৎপাদনও হবে না, এটা খুব স্বাভাবিক। কিন্তু ব্রিটিশরা তাদের উপর বিভিন্ন ধরনের কর চাপাতে থাকে, যে কর তারা দিতে না পারা তারা বিভিন্নভাবে ব্রিটিশদের কাছ থেকে অত্যাচারিত হতে থাকে। তো গান্ধীজি, বল্লভভাই প্যাটেল, আরও অনেক অন্যান্য যারা কংগ্রেস নেতা ছিল তাদের দ্বারা হচ্ছে এই আন্দোলন পরিচালিত হয় এবং এই আন্দোলনের এরা নেতৃত্ব দেন এবং সঙ্গে কৃষকরাও থাকেন। আস্তে আস্তে এই আন্দোলনও হচ্ছে, এই আন্দোলনের ফলে ব্রিটিশ সরকার এই আন্দোলনের কাছেও নতি স্বীকার করতে বাধ্য হয় এবং আস্তে আস্তে গান্ধীজির পথ আস্তে আস্তে অনুসরণ করা হয় আর কি। তারপর আহমেদাবাদ মিল স্ট্রাইক, যেটা হয়েছিল ওই একই বছরে 1918 সালে, এবং এটি একটি শ্রমিক আন্দোলন ছিল এবং এটি কোন জায়গায় ছিল? গুজরাটের আহমেদাবাদ শহরে। মানে হচ্ছে ওই মিল মালিক এবং শ্রমিকদের যে মজুরি নিয়ে সেই দ্বন্দ্ব দেখা গিয়েছিল। তো এই যে সমস্ত আন্দোলন খুব লোকাল লেভেলে, খুব রুরাল লেভেলের যে আন্দোলনগুলো ছিল, কৃষকদের যে কথা, তাদের যে মর্যাদার যে অধিকার রক্ষার জন্য গান্ধীজি সবসময় তাদের পাশে থেকেছেন এবং অহিংস পথ অনুসরণ করেছেন, সত্যের পথ অনুসরণ করেছেন, সত্যকে আঁকড়ে ধরে তিনি সমস্ত আন্দোলন পরিচালনা করেছেন এবং সমস্ত আন্দোলন প্রায় 90% হলেও তিনি হচ্ছে অতিক্রম করেছেন কৃষকদের কাছে, এবং যাদের এগেনস্টে আন্দোলন করেছেন, যাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, তারা নতি স্বীকার করতে বাধ্য হয়েছিল। শুধুমাত্র লোকাল লেভেলে নয়, বরং জাতীয় পর্যায়েও বিভিন্ন ধরনের আন্দোলন এবং সত্যাগ্রহী আন্দোলনের সামিল হয়েছিলেন গান্ধীজি। তো প্রথম আন্দোলন হচ্ছে অসহযোগ আন্দোলন, যেটা 1920 থেকে 22-এর মধ্যে হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতীয়দের মধ্যে গভীর ক্ষোভের সৃষ্টি হয়েছিল। বিশেষত বিভিন্ন যে সমস্ত কাণ্ড হয়েছিল, যেমন রাওলাট আইন, তারপরে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, খিলাফত আন্দোলন, এই সমস্ত কিছুর প্রেক্ষাপট হিসেবে অসহযোগ আন্দোলন হচ্ছে উঠে এসেছিল গান্ধীজির আহ্বানে। এবং ভারতীয়রা যেভাবে হচ্ছে বিদেশি পণ্য বর্জন করতে থাকে এবং স্বদেশি পণ্যের প্রতি আহ্বান তাদের যে আরো উচ্চ স্বরে হচ্ছে কণ্ঠিত হতে থাকে, এই সমস্ত কিছুই হচ্ছে অসহযোগ আন্দোলনের মূল ভিত্তি ছিল, যেখানে দেশ জুড়ে ব্যাপকভাবে সাড়া পড়ে যায়। কিন্তু 1922 সালে চৌরি চৌরা ঘটনার পরে এই আন্দোলন আরো হিংস্র রূপ যখন নেয়, তখন গান্ধীজি এই আন্দোলন স্থগিত করে দেয়। কিন্তু তাও এই যে অসহযোগ আন্দোলন এবং ব্রিটিশদের বিরুদ্ধে একটা কি অসহযোগকর বাণী, গান্ধীজি সহ গান্ধীজির আরো যারা ফলোয়ার্স ছিল তারা সর্বদাই হচ্ছে ব্রিটিশ পণ্য, বিদেশি পণ্য হচ্ছে বয়কট করার জন্য সবসময় সোচ্চার থাকতেন এবং স্বদেশি পণ্যের ব্যবহার, স্বদেশি পণ্যের আরও বেশি করে প্রচার তারা করতেন। এরপরে হচ্ছে ডান্ডি অভিযান। ডান্ডি অভিযান তখনই হয় যখন সাইমন কমিশন বয়কট করা হয়, যেটা 1927 সালে এসেছিল, এবং যখন হচ্ছে পূর্ণ স্বরাজের যে বা পূর্ণ স্বাধীনতার যে প্রস্তাব আসে এবং গান্ধীজির এইটা একটা নতুন করে অহিংস আন্দোলনের বা সংগ্রামের সূচনা হয়। এটা হয়েছিল 1930-এর দিকে এবং ব্রিটিশরা লবণ আইন জারি করে, যেখানে ভারতীয়রা নিজেদের লবণ তৈরি করতে পারে না, শুধু সরকারের কাছ থেকেই হচ্ছে কিনতে হতো। এর বিরুদ্ধে গান্ধীজিকে বিভিন্ন পদযাত্রা শুরু করতে হয় এই ডান্ডি অভিযান করার জন্য এবং পরবর্তীতে হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন হচ্ছে ব্রিটিশ সরকার জনগণের ঐক্যমত ছাড়াই যখন ওই ব্রিটিশ ডোমিনিয়নের ব্যাপারটা আনতে চায় আর কি, তখন তো কংগ্রেস লিডার এবং গান্ধী, মানে প্রায় অনেকেই গান্ধীজি সহ কংগ্রেসের অনেকাংশেই হচ্ছে গান্ধীজির এই যে অসহযোগ আন্দোলন এটার সঙ্গে যুক্ত হয় এবং পরবর্তীকালে হচ্ছে দেখা যায় যে তাদেরকে গ্রেপ্তারও করে নেওয়া হয়। যদিও এই আন্দোলন পুরোপুরিভাবে সফল হয়নি, তবে ভারতীয়রা যে আর ব্রিটিশদের শাসন মেনে নেবে না, এটাই ছিল হচ্ছে স্বাধীনতার শেষ এবং তীব্র সংগ্রাম। এটাই হচ্ছে এই অসহযোগ আন্দোলন বোঝাতে চেয়েছিল। তো প্রত্যেকটি স্তরে, সেটা লোকাল লেভেল হোক, জাতীয় স্তর হোক এবং ভারতীয়দের প্রতি বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে প্রতিবাদী হোক না কেন, প্রত্যেকটি জিনিসে মহাত্মা গান্ধী তার নিজের আদর্শ, নিজের নৈতিকতা, নিজের ধর্মবোধ, এই সমস্ত কিছু থেকে সকল মানুষের কাছে, দেশবাসীর কাছে অনুপ্রেরণা জুগিয়েছিলেন যে কিভাবে মানুষের সত্যাগ্রহের প্রতি, সত্যের প্রতি আঁকড়ে বা সেটাকে হচ্ছে ভিত্তি করে বেঁচে থাকা উচিত এবং কিভাবে মানুষের নৈতিকতার পথ অনুসরণ করা উচিত। তো এটাই ছিল সত্যাগ্রহ সম্পর্কে গান্ধীর ধারণা, যেটা অহিংস পথ ধরে তিনি মানে অনুসরণ করেছিলেন। তো এটাই ছিল আজকেকার ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে একটা কমেন্ট করে যাবেন। Thank you.